প্ৰেমান নন্দী গৌৰ হৰি হৰি শিৱৰাংগ নিত শ্ৰিয় দ্বৈিত চন্দ্ৰ গদাৰ ধাৰো সি গো গুর

চৈতন প্ৰভু নিত হৰি কৃষ্ণ হৰি ৰাম শিৰাধি গ্ৰে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে রম হরে রাম রম রাম হরে হরে কৃষ্ণ হরে कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे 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 हर बलो हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हर

হরে হরে মনোহরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে মনো হরে হাম হরে রাম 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 হরে হরে ভ কৃষ্ণ কৃষ্ণ হরে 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 হঘু হরে রঘ রঘ হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হৰি ৰাম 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 হৰি হৰি হ কৃষ্ণ হৰে কৃষ্ণ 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 হৰে হ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরি হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ হরে কৃষ্ণ কৃষ কৃষ্ণ হরে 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 ਸ਼ਨਾ ਹਰੇ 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 ਰਾਮ ਹਰੇ ਰਾਮ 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 ਹਰੇ ਹਰੇ ਹਰਿ ਕ੍ਰਿਸ਼ਨ ਹਰਿ ਕ੍ਰਿਸ਼ਨ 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 ਹਰੇ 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 ਰਾਮ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম রে হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hari Hari Hare Krishna, Hare Krishna, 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 Hari Hare Hare Hari Krishna, Hari Krishna, Krishna Krishna, Hari Hare Krishna Hari Krishna Krishna Hari Hari Hare